আপনার ফেব্রিক সম্পূর্ণ আপনার বাইরের, এটা ফিটিং আমাদের বাংলা বাংলাদেশি ফেব্রিক্স থেকে বাইরে থেকে আসে যেহেতু।
আচ্ছা, মানে ফেব্রিক্স আসে বাইরে থেকে, তৈরি হয় কারখানায়। ওকে,
এগুলোর মধ্যে আপনি যদি কোয়ালিটিগুলো আপনার যদি দেখাই আজকে, জাস্ট আপনার ধারণা দিচ্ছি আমি যে কোন দুই হাজার পঁচিশের আপনার ঈদের একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা, এখন কারখানা থেকে আসছে, আজকে এটা রেডি হয়েছে কমপ্লিট।
জি জি, এখন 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 আসছে এটা কারখানা থেকে।
ওকে,
আপনি যে কোনো ইয়াতে ট্রান্সপোর্ট, যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে নিতে পারবেন অবশ্যই।
নেওয়া যাবে। ওকে,
আমাদের সম্পূর্ণ আপনার নিজস্ব কারখানার মাল।
নিজস্ব কারখানার।
জি জি, এগুলোর মধ্যে আপনি হিউজ পরিমাণ বাই ডিজাইন আছে, অগণিত কালেকশন।
ওকে,
এগুলো কালেকশন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
আর গোডাউনে তো আরো প্রচুর কালেকশন, তাই না?
ভাইরাল এই যে পার্টি পার্টি ড্রেস গুলা একদম ফুলানো মাল ভাই, প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি একদম ফুলানো মাল, একদম সম্পূর্ণ।
ওকে, মানে মনে হয় যেন বাহির থেকে ইম্পোর্ট করা মাল।
কিন্তু ভাই এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব বাংলা বাংলাদেশি মাল। বুঝতে পারবেন যে আসলে মালের কালেকশন গুলো কিরকম।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা মাল আমাদের ইউনিক কালেকশন।
ওকে
ধরনের মালগুলো পাবেন। এই যে এই একটা মাল দেখেন ভাই, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি শেষ নেই।
ওকে,
একটা মাল আপনার যে উচ্চ কাপড় বলে, এটা আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সকল প্রকার সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা, জেমিসু কাপড়। ওকে, জি জি,
আছে যে দেখেন একটা মাল দেখেন, সম্পূর্ণ আপনার ফুলানো মাল।
আচ্ছা, ওকে
মালগুলো দেখছেন একদম কোয়ালিটি ফুল মাল। শুরু থেকে আজকে যা দেখাবো আপনার সম্পূর্ণ আপনার ফেন্সি যত ভাইরাল আছে আমার আশপাশে আপনার যা দেখতেছেন, আপনার জর্জেট ওয়াশ এখন বর্তমানে কিন্তু রানিং।
ওকে, আচ্ছা,
সুতির মধ্যে অনেক কোয়ালিটি আছে। আপনার যদি এই পাশ থেকে ওই পাশ দেখেন ভাই, এটা কাস্টমার মন মন মতো আমাদের কাছে আইসা এ টু জেড সব ধরনের মাল নিতে নিতে পারবে একদম রিল্যাক্সে বসে।
জি, আচ্ছা, ওকে,
আমাদের দোকানটা দেখছেন একদম পুরো সম্পূর্ণ বড়। এই যে দেখেন এগুলোর মধ্যে কোয়ালিটি আছে।
আচ্ছা, ওকে,
আমি আপনার শুরু থেকে বারো চোদ্দ যে সাইজটা জিরো মালগুলো এগুলোর মধ্যে দেখাবো, এটা সম্পূর্ণ আপনার জেমুচু কাপড়ের মধ্যে একদম ইউনিক কালেকশন।
ওকে, আচ্ছা, ওকে,
আমাদের হিসাব করতে গেলে যে যে কটা ডিজাইন দেখাচ্ছি প্রতিদিন আমাদের ডিজাইন আসে।
আচ্ছা
আপনার যেমন এই মাল প্রত্যেকটা মাল চব্বিশ ডজন করে লট, এগুলো মাল কিন্তু থাকে না, যেহেতু সিজন বাজারের প্রতিদিন আমাদের ইনশাল্লাহ কাস্টমার আসে।
আচ্ছা
যে দেখেন মালের খালি কোয়ালিটি গুলো দেখেন।
আচ্ছা, প্রাইস শুরু হয়েছে কত টাকা থেকে এখানে?
আমাদের প্রাইস আপনার হলো একটা সর্বনিম্ন আপনার হলো একশো সত্তর টাকা থেকে শুরু, একশো সত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস, একদম কোয়ালিটি ফুল মাল।
একশো সত্তর টাকা স্টার্টিং প্রাইস, মানে একদম কোয়ালিটিফুল মাল মাল পাবে একশো একশো।
এই যে এগুলো আপনার অনেক কালেকশন কালেকশন আছে ভাই, এগুলো যদি আমি যদি আপনাদের দেখাই ইনশাল্লাহ সারাদিন লাগবে।
ওকে,
লক্ষ্যে ব্যবসা করবেন অবশ্যই আমাদের দোকানে সরাসরি আসবেন, একবার আসে পরে আর না আসলেও চলবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এই ভিডিওটা শুধুমাত্র আপনার ব্যবসায়ীদের জন্য, যাদের দোকান আছে আর যারা ব্যবসা করবেন মূলত তাদের জন্য এই ধারণাটা।
আচ্ছা,
আমাদের নিজস্ব কারখানা মাল মাত্র আসছে দেখেন।
ওকে, কারখানা থেকে আসছে ভাই, নতুন ডিজাইন, নতুন কি মাল নামছে ভাই?
জি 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 জি, নতুন নতুন একদম নতুন ডিজাইন।
একটা খোলো তো, ডিজাইনটা দেখাই দেই।
একটা মাল খুলে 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 যেহেতু শত শত ডিজাইন, হিউজ পরিমাণ মালের কালেকশন আছে।
শত শত ডিজাইন আছে, তাই না? আচ্ছা,
আপনার যদি আমার এই পাশ ওই পাশ যদি দেখেন সব মাল আপনার স্যাম্পল।
তো সরাসরি আসার জন্য ভাই একটু লোকেশনটা বলে দেন তো।
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের সাথে লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুশো তেষট্টি নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
আচ্ছা, তো কথা বাড়াবো না, এক এক করে কি দেখাবেন আজকে আমাদেরকে?
জি, আপনার শুরু। তারপরে যদি দেখা যায় ষোলো আঠারো বিশ, আমি জাস্ট আপনার ভিডিওতে আজকে শুধু ধারণা দিচ্ছি, যেহেতু হিসাব করতে গেলে আর ভিডিও করে সম্ভব না, কিন্তু সময় খুব অল্প, এই কারণে আমি ধারণা দিচ্ছি আমাদের কাছে কি ধরনের মাল মাল মালগুলো পাবেন।
আমরা জাস্ট ভিডিওতে আইডিয়া আইডিয়া দিচ্ছি যে কি কালেকশন আছে। আচ্ছা, জি জি জি, ওকে, এটা আবার এখানে ডিজাইন আছে।
প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি ফুল মাল ভাই।
ওকে
সামনে পিছনে ব্যাক ব্যাক সাইডটা দেখেন, একদম আপনার সিকোয়েন্স সিকোয়েন্স করা।
ওকে, মানে এর উপরে আর বাংলাদেশে কোয়ালিটি হয় না।
বাংলাদেশে এর উপর কোনো কোয়ালিটি নেই। যারা আসলে ভালো মাল বিক্রি বিক্রি করে, মূলত এই ভিডিওটা তাদের জন্য, যে ধারণার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে বসুন্ধরায় যাক আর যমুনা ফিউচার পার্কে যাক, এর উপরে কোয়ালিটি পাওয়া সম্ভব না।
বসুন্ধরা বলেন, হ্যাঁ যে জায়গায় বলেন, আমাদের কাছে উর্দু রোডের কোয়ালিটি, গাউসিয়ার কোয়ালিটি একদম অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে যে আমি যদি আপনার যদি দেখাই, এই প্রত্যেকটা মাল ভাই যদি আপনার যদি ডল করেন, এই মালগুলো পরির মতো লাগবে, পরির মতো লাগবে, এসব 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 মাল পরির থেকে পরি পরি লাগবে।
ওকে, জি জি, পরীর থেকেও পরি লাগবে ভাই, মানে চাঁদের দেশের পরি এবার মনে হবে যেন মানে ওই যে মঙ্গল গ্রহের পরি, তাই তো?
এই যে হ্যাঁ জি জি জি, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মাল ভাই কোয়ালিটি দেখেন।
ওকে,
এটা জাস্ট আমি আজকে হাতে দেখাচ্ছি, ডলে কিন্তু মাল দেখানো সম্ভব না।
জি, আচ্ছা, এত মাল কি করে ডল করা সম্ভব?
কি জন্য এত মাল, কি জন্য হ্যাঁ সম্ভব কিভাবে? এই যে দেখেন, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি কোয়ালিটি গুলো দেখেন, এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ।
আচ্ছা, ওকে ভাই, ডল করবে যারা, খুচরা বিক্রি করবে তারা।
হ্যাঁ এই যে এগুলোর মধ্যে কোয়ালিটি শেষ নেই।
আচ্ছা,
দেখেন এই যে এই একটা মাল আছে আপনার জেমুচু কোয়ালিটির মধ্যে, একদম ভাই unique collection, unique collection সব প্রত্যেকটা মাল আপনার ইউনিক কালেকশন।
জি, আচ্ছা, unique collection, ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে দেখেন, এগুলোর মধ্যে কোয়ালিটি আছে দেখেন, এটা একদম আপনার একটা বাচ্চা পড়লে মন মতো দেন, একদম পরির পরির মতো ডিজাইন।
আচ্ছা, ওকে,
এই যে এই আছে আর একটা ডিজাইন দেখেন, এটা আপনার ষোলো আঠারো বিশ, সব ফ্যান্সি ফ্যান্সি কোয়ালিটি, একদম আপনার আপডেট কালেকশন।
সব ফ্যান্সি কোয়ালিটি ড্রেস, একেবারে ঈদ স্পেশাল কালেকশন।
এই যে এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই, এগুলো কোয়ালিটি শেষ না, যদি আমি দেখাই আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে যে আরো কিছু মাল আছে দেখেন, আমি আপনার দেখাই এক এক করে।
মানে এবছর যদি দোকানে এই ধরনের মাল না তোলে আসলে ব্যবসা হবে না।
আপনার হিসেব করতে হলে জি এই ধরনের মালগুলো আপনার দোকানে কিন্তু এগুলো মাল যদি প্রফিট যদি কম হয়, আপনার লাভও যদি কম হয়, এই ধরনের মালগুলো আপনার কাস্টমার আসবে কিন্তু।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি ফুল মাল।
জি,
আপনার এই যে দেখেন এই ধরনের কোয়ালিটি মূল্য আরো ডিজাইন আছে ভাই, শয় শয় ডিজাইন ডিজাইন আছে ব্রাহ্মণের মধ্যে।
আচ্ছা, ছয় ছয় ডিজাইন আছে।
এই যে দেখেন এগুলোর মধ্যে আপনার দামি কম দামি সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
ওকে, জি জি,
আপনার যে ধরনের মাল লাগে, যদি কম দামি লাগে কম দামি নিতে পারবেন, দামি লাগলে দামি নিতে পারবেন।
আচ্ছা, জি,
তবে হ্যাঁ, এই হিসাব করতে গেলে রমজান ঈদ উপলক্ষে ভাই একটু কোয়ালিটি ফুল মালে চলে, আমরাও কিন্তু কোয়ালিটি ফুল করছি।
আচ্ছা
আর কিছু কিছু মাল আপনার কম রেটের মধ্যে মাল আছে, ওই মালগুলো আমাদের কিনা মাল। এই যে দেখেন এগুলোর মধ্যে এটা আছে আপনার লাল লাল পরি, এটা লাল আর কালো, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, জি, আচ্ছা,
এই যে আমি জাস্ট আপনার ভিডিওতে আজকে ধারণা দিচ্ছি, যা যারা কোয়ালিটি ফুল মালগুলো বিক্রি করেন অবশ্যই মূলত এই ভিডিওটা এই ভিডিওটা আপনার তাদের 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 জন্য একদম আনকমন ভাই, প্রত্যেকটা মাল আপনার আনকমনের মধ্যে।
একবার হলেও হচ্ছে মাহিদ ফ্যাশন এসে ভিজিট করে যান। ওকে ওকে, তো ভাই লোকেশন হচ্ছে Dhaka Sadarghat ladies park market.
ladies Market, হ্যাঁ পাঁচ নাম্বার গলি দুশো তেষট্টি নাম্বার দোকান মাহিদ ফ্যাশন। এগুলোর মধ্যে
যদি ভাই এখন তো রোজা রমজান শুরু হয়ে যাবে, অনেকের পক্ষে এই রোজা রেখে ঢাকায় আসা পসিবল না, তারা তো অনলাইনে সংগ্রহ করতে পারবে,
জি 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 আপনার আমাদের ডিসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তবে সবচেয়ে আমরা এটা সাজেস্ট করি আমাদের দোকানে সরাসরি আসবেন, যেহেতু আসার চেষ্টা করবেন, একবার আসলে পরে আবার না আসলে চলবো, সমস্যা নেই, আমরা মাল পাঠা পাঠা দিতে পারবো।
মানে সম্ভব হইলে আসা আসার কথা বলতেছি। আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে যে কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটিগুলো দেখেন, এই যে এগুলোর মধ্যে কোয়ালিটিগুলো দেখেন, ষোলো বিশ বাইশ ছাব্বিশ, এগুলোর মধ্যে কোয়ালিটি দেখেন।
আচ্ছা
এটা ভাই অনেক কোয়ালিটি আছে, আপনার যদি আমি যদি দেখাই আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এগুলো কোয়ালিটি শেষ নাই, কত কোয়ালিটি দেখাবো আপনার হিসাব করতে গেলে। এই যে দেখেন, এই যে মাল মালগুলো দেখেন, এর প্রত্যেকটা মাল একদম ইউনিক কালেকশন।
জি, ওকে, এই যে দেখেন, জি,
এগুলোর মধ্যে যদি আমি যদি আপনার যদি দেখাই, হ্যাঁ এই যে বাইশ বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে কত মাল দেখবেন ভাই।
আচ্ছা, ওকে, কত মাল দেখবেন? হ্যাঁ, মানে এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে এই যে এগুলোর মধ্যে কোয়ালিটি দেখেন, বাইশ চব্বিশ ছাব্বিশ লাল লালপুরি, এগুলোর মধ্যে অনেক আছে ভাই কোয়ালিটি, কোয়ালিটি শেষ নেই।
আচ্ছা, লাল পরি। ওকে, আচ্ছা,
আপনি একটা মাল ডিসপ্লে করলে মাল থাকবে আপনার ফুলে।
জি,
দেখেন এগুলোর মধ্যে কোয়ালিটি গুলো দেখেন কত মাল, এই যে এগুলোর মধ্যে দেখেন কোয়ালিটির ভাই শেষ নেই।
ওকে, আচ্ছা,
আমি আপনার শুধু আজকের ভিডিওটা মূলত যারা ব্যবসায়ী মূলত তাদের জন্য এই ভিডিওটা, আমি জাস্ট আপনার ধারণা দিচ্ছি।
মানে ভিডিওটা দেখলে তারা উপকৃত হবে।
হ্যাঁ অবশ্যই ভিডিওটা আপনার একবারে ঠান্ডা মাথায় দেখবেন ইনশাল্লাহ, শুরু থেকে একবার শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই জি একদম কালেকশন গুলা।
আচ্ছা, যারা ব্যবসা করবেন এবং এই ধরনের কালেকশন করতে চান মূল তৈরিকারকদের কাছ থেকে ভিডিওটা একটু ধৈর্য সহকারে প্রত্যেকটা ডিজাইন দেখবেন, আর যেই ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন,
আর ইনশাল্লাহ এই ভিডিওটা জি এই ভিডিও হ্যাঁ প্রত্যেকটা মাল আপনি যে যে মাল লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে নিয়ে আসবেন, নিতে নিতে পারবেন ইমো কিংবা হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে দিবেন অবশ্যই। ওকে,
আর ভিডিওটা একদম সম্পূর্ণভাবে দেখবেন ইনশাল্লাহ, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার এই ভিডিওটা উপকার না হলে আরেকজন উপকার হতে পারে।
আর অনেক সময় শেয়ার না দিয়ে রাখলে দেখা যায় আমি এখন ভিডিও দেখেছি, এক ঘন্টা পর তো ভিডিও আর খুঁজে পায় না, আর হাজার হাজার ভিডিওর ভিড়ে আমাদের ভিডিও হারিয়ে যায়।
জি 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 হ্যাঁ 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 জি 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 এই যে এই যে দেখেন, এই যে ভাই মাল মাল মালগুলো দেখেন একদম ইউনিক কালেকশন প্রত্যেকটা মাল।
সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন। আচ্ছা, এই যে দেখেন,
এগুলোর মধ্যে জাস্ট আজকে আপনার ধারণা দিচ্ছি আসলে কোন ধরনের মালগুলো ভাই, অনেক ভাই হিউজ পরিমাণ।
কত ভাই, পাঁচশোর মতন ডিজাইন হবে।
আপনি যদি আমার খালি আশপাশ আপনার গোডাউনটা আমি দেখাবো, দেখেন এগুলোর মধ্যে একদম একদম হ্যাঁ পুতির পুতির মালা সেরকম আপনার একটা জেমুচু কাপড়ের মধ্যে একদম ইউনিক কালেকশন।
আচ্ছা, এটা দেখেন, এটা পরলে আর পুঁতি, মানে পুঁতির মালা। আচ্ছা, ওকে,
এই একটা মাল আছে দেখেন, এই যে দেখেন এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের সাইজ আমাদের কাছে পাবেন, একদম আপনার সম্পূর্ণ আপডেট দুই হাজার পঁচিশে ভাই একদম সেরা।
আচ্ছা, জি,
এই মালগুলো একবার শিল্প একবার অল্প শর্টকাটের মধ্যে আমাদের কাছে মাল আছে।
আচ্ছা, এই দেখেন গোলাপ ডিজাইন, গোলাপ।
এই মালগুলো হিসাব করতে গেলে এগুলো করাটা খুবই কষ্ট কিন্তু।
আচ্ছা,
প্রত্যেকটা মাল আপনার খাটনির কাম। এই যে এগুলো আছে আপনার ফুচকা ফুচকা ডিজাইন, এই যে প্রত্যেকটা মাল জি জি এই যে এগুলোর মধ্যে ভাই কোয়ালিটি শেষ নাই।
জি, সময় নিয়ে করতে হয়, মাথা খাটাতে হয় এতে। ওকে,
আমি যদি দেখাই আপনার সাইজ বাই সাইজ, তারপরে দেখাবো এই যে আপনার ইউনিক কালেকশন যেগুলো বলে, হ্যাঁ এই যে দেখেন এই যে এটা আছে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ ষোলো বিশ আঠাশ তিরিশ বত্রিশ মালগুলো কোয়ালিটি যে মুচু কাপড় ভাই, প্রত্যেকটা মাল আপনার লুকটা দেখেন একদম নিখুঁত ভাই।
আচ্ছা, জেমিসু। ওকে, আচ্ছা,
একটা মাল আপনি ভিডিওতে কিভাবে দেখবেন, আপনি সরাসরি আসবেন ইনশাল্লাহ, সরাসরি আসলে বুঝতে পারবেন যে আমাদের মালগুলো মান সম্পূর্ণ কিনা।
আচ্ছা, ওকে,
এই মালগুলো আপনার যদি দোকানে না থাকে ইনশাল্লাহ আমার মনে হয় না আপনার দোকানদারি করতে পারবেন। এরকম এবার এমন এক পরিস্থিতিতে আসছে যেখানে প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, ওকে।
এগুলোর মধ্যে আপনার সব ধরনের সাইজ আছে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ জি
কারণ যারা কাস্টমার ভাই, এই আমাদের ভিডিও দেখার পর দোকানে গিয়ে বলবে ভাই এই মাল নাই, কারণ এই মাল যদি আপনি দোকানে না তোলেন তাহলে তো বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ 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 জি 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 অবশ্যই যেগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা মাল একদম ইউনিক কালেকশন, আঠাশ তিরিশ বত্রিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, ওকে,
যেমন এই একটা মাল আছে আপনার হলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এগুলোর মধ্যে সব ধরনের সাইজ আছে।
আচ্ছা, ওকে, ওকে,
এগুলোর মধ্যে এই যে দেখেন এগুলোর মধ্যে কটা মাল দেখাই আমি আপনারে, এই যে মালের ঘিরগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, একদম ইউনিক কালেকশন প্রত্যেকটা মালের।
আচ্ছা,
এটি সম্পূর্ণ আপনার মান সম্পূর্ণ। এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখেন একদম ইউনিক কালেকশন ভাই।
একটু ধৈর্য সহকারে দেখেন আর স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে দেখেন,
আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ আপনার আপডেট, গ্রুপ বাই গ্রুপ আছে, একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
এগুলো গ্রুপ বাই গ্রুপ হয় তাই না ভাই? আচ্ছা,
এগুলোর মধ্যে যদি দেখাই আমি আপনার সাড়ে সাত সারাদিন লাগবে, বুঝছেন? এগুলোর মধ্যে যদি দেখা যদি আপনার সারাদিন লাগবে।
আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন, এটা কত, এটা কত গ্রুপ ভাই?
এই একটা মাল আছে, এটা আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
বত্রিশ, চৌত্রিশ, ছয়ত্রিশ।
এই যে দেখেন আমি আপনার দেখাই, এটা সম্পূর্ণ আপনার জেমুচু কাপড়, কাপড়ের মধ্যে দেখছেন প্রত্যেকটা মালের কোয়ালিটি।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, রংধনু ডিজাইন। ওকে,
তারপরে এই যে এই একটা মাল মাল আছে, এই যে দেখেন, এগুলোর মধ্যে আপনার জাস্ট একটা ধারণা দিচ্ছে আছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার চন্ডির মধ্যে যদি কিছু মাল লাগে, এই যে ধরনের মাল আছে আপনার তিরিশ চল্লিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি ভাই, কোয়ালিটি শেষ নাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
অবশ্যই যাদের মাল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসে অবশ্যই চলে আসবেন।
কোয়ালিটি শেষ নেই। ওকে,
যার যে ধরনের মাল লাগে আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
জি জি, ওকে,
যেহেতু সামনে যেহেতু রমজান, আর রমজান ঈদ উপলক্ষে একবার হলে আমাদের দোকানে আসবেন, এসে দেখে যাবেন। মার্কেট থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা মাল বিশ ত্রিশ টাকা করে কম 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 রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই যেগুলোর মধ্যে দেখেন, এগুলোর মধ্যে কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা,
আমি যদি আপনার দেখাই ইনশাল্লাহ সারাদিন লাগবে, কোয়ালিটির ভাই শেষ নাই।
ঠিক,
তারপর যদি আমি যদি আপনার দেখাই কিছু মাল ফেন্সির মধ্যে, হ্যাঁ এই যে বড় মালগুলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, এটার সাথে কিন্তু ব্যাগ ব্যাগও আছে, কিন্তু প্রত্যেকটা মালের সাথে আপনার ব্যাগ আছে।
আচ্ছা, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন গ্রুপ। ওকে, এর সাথে আবার একটা ব্যাগ থাকবে।
জি জি জি, এই যে এগুলোর মধ্যে দেখেন, এগুলো একদম আপনার কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা,
এটি আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন একদম জিরো থেকে আপনার ফ্রি সাইজ পর্যন্ত আছে।
জি,
এই যে এটা আপনার কোয়ালিটিগুলো দেখেন, একদম আপনার ইউনিক কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালের সম্পূর্ণ এই যে কোয়ালিটি আপনার একদম আলাদা।
আচ্ছা,
এই একটা মাল আছে একদম আপডেট মাল।
ওকে, আপডেট মাল।
এগুলোর মধ্যে আপনার যদি কম দামের মধ্যে নেন, এই যে কম দামের মধ্যে মাল আছে, এটি আপনার দামি কম দামি ছশো পঞ্চাশ বলেন, ছশো সত্তর বলেন, সাতশো বলেন, আটশো বলেন, বিভিন্ন রেটে মাল আছে, মালের কোয়ালিটির উপর নির্ভর।
আচ্ছা, সব কালেকশন আছে, সব আছে। ওকে, জি,
এই যে এটা আছে আপনার সম্পূর্ণ একদম আপনার হাতের হাতের কাজ করা, আর হাতাটাও আপনার পাংখা হাতা।
আচ্ছা, ওকে
এগুলোর মধ্যে এই যে দেখেন একদম ইউনিক কালেকশন, প্রত্যেকটা মালের গর্জিয়াস কাজ।
ওকে,
হ্যাঁ, তারপরে যদি দেখেন এই যে আপনার এই যে আপনার এই যে দেখেন পুরো একদম সম্পূর্ণ একদম গর্জিয়াস কাজ।
সব গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
ওকে,
এই যে খালি জাস্ট আপনার ধারণা দিচ্ছি। হ্যাঁ, এগুলোর মধ্যে একদম আনকমনের মধ্যে কিছু কিছু আরো কিছু মাল আছে, যেটা আপনার সুতির মধ্যে ভাই অনেক মাল আছে।
আচ্ছা, জি জি,
আপনার জাস্ট আজকে ভিডিওর মধ্যে অল্প কিছু মাল দেখাবো সুতির সুতির মধ্যে। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এ আর একটা মাল আছে একদম আপনার আপডেট। হ্যাঁ, সুতির মধ্যে কটা মাল দেখাচ্ছি আমি আপনারে, তারপর দেখেন আপনি দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে এটি আছে আপনার হলো জি, এটি আপনার ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
এগুলো হচ্ছে, এখন দেখবো হচ্ছে সুতির মধ্যে কিছু কালেকশন। আচ্ছা, জি
দেখছেন মালের কোয়ালিটি গুলো দেখেন, একবারে আপনার সিকুয়েন্স করা নতুন কোয়ালিটির উপরে সব মাল।
জি, ওকে, একদম সিকোয়েন্স।
হ্যাঁ, প্রত্যেকটা মালের আপনার বুটিক্সের কাজ করা, একদম সম্পূর্ণ আপনার কাজ করা।
ওকে, প্যানেলেও কাজ করা।
হ্যাঁ, প্যানেল পর্যন্ত কাজ করা, অল ওভার কাজ করা।
ওকে, অল ওভার কাজ করা।
এই যে এগুলো আছে দেখেন, এগুলোর মধ্যে সব ধরনের সাইজ আছে আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
ওকে, মানে ব্যবসা করতে হলে ভাই পুঁজি খাটাইতে হবে।
এগুলো লুকটা অন্যরকম দেখেন, প্রত্যেকটা মালের ব্যবসা করতে হলে পুঁজি খাটাতে হবে। জি, এগুলোর মধ্যে যে যদি আমি আপনার দেখাই, এই যে একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে দেখেন, প্রত্যেকটা মালের কাজ দেখেন, হাতায় পর্যন্ত দেখেন ভাই, একদম আপনার সেরকম হাতা, প্রত্যেকটা মালের কোয়ালিটি।
ওকে, আচ্ছা, দোকানে ভালো মাল তুলবেন, দুইটা টাকা প্রফিট করে ব্যবসা করবেন। ওকে,
আপনার নেন বা না নেন, আমাদের যেহেতু আসলে রমজান ঈদ উপলক্ষে আমাদের দোকানে আসবেন, আইসা নিজে দেখবেন, যাচাই করবেন মাল মান সম্পূর্ণ কিনা।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা মাল আপনার রংকশ গ্যারান্টি।
ওকে,
ইন কেস সুতি মাল আপনি যে মাল না বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে আপনি যদি ছয় মাস পর আসেন, এক বছর পর আসেন, আমাদের কাছে আপনার চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার একদম জিরো থেকে ফ্রি সাইজ পর্যন্ত সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
জি, আচ্ছা
তারপরে যদি আমি যদি আপনার যদি দেখাই যে জর্জেট ওয়াশের মধ্যে দুই একটা মাল দেখাই, এটি সম্পূর্ণ আপনার হলো আনকমনের মধ্যে। হ্যাঁ, এগুলো মাল একদম জিরো থেকে ষোলো, বিশ, বাইশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ।
আচ্ছা, ওকে
এই যে মালগুলো দেখেন ভাই, সম্ভব না কত মাল দেখবেন, কারণ ভিডিও কিন্তু লং হলে অনেকে কিন্তু দেখতে চায় না।
ওকে, আচ্ছা,
আমরা চাই শর্টকাটের মধ্যে একটু ভালো কোয়ালিটির মাল দেখানোর জন্য, এটা কাস্টমার যে দেখুক যে আসলে আমাদের কাছে কোন ধরনের মালগুলো আমাদের কাছে কালেকশন আছে।
জি, কি ধরনের কালেকশন আছে? জি,
এই যে দেখেন প্রত্যেকটা মালের আপনার ছয় পিস করে বান্ডিল, এগুলোর মধ্যে কালার হবে তিনটা, কোনটার মধ্যে কালার হবে চারটা।
আচ্ছা
এগুলোর মধ্যে সব ধরনের সাইজ ভাই আমাদের কাছে আছে, কোয়ালিটি শেষ নেই ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকে আমি যদি দেখাই আপনার সারাদিন লাগবে, তারপরও মাল কিন্তু শেষ শেষ হবে না।
শেষ হবে না।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.